Islamic T V V two, subscribe. করুন।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে এখন একটি গজল পরিবেশন করব। পেরিয়ে রক্ত ভেজা পথ দেশে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ দেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গুজারি ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ।
টানো মারো। জোর দেখো।
এ পথের ভিন্ন কিছু নাই রে আজি, আর এ পথে আসবে জানি বাধার পাহাড়। এ পথের ভিন্ন কিছু নাই রে আজি, আর এ পথে আসবে জানি বাধার পাহাড়। রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত, রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত, পেরিয়ে রক্ত ভেজা পথ দেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ। কে আছিস মরতে রাজি হতে কাজী ময়দানেতে ফেরচে দেখ তাক করা সব বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস মরতে রাজি হতে কাজী ময়দানেতে ফেরচে দেখ তাক করা সব বুলেট কামান ওই যে জালিমের। কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদা, কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদা, পেরিয়ে রক্ত ভেজা পথ দেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ। ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে, আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার। ওরে কেউ ঘুম পাড়ানি গান তোরা গাহিস না রে, আর গানেতে আসতে হবে বারুদের হুঙ্কার। বজরু কণ্ঠ দিয়ে করতে হবে কপোকাত, অজরু কণ্ঠ দিয়ে করতে হবে কপোকাত, পেরিয়ে রক্ত ভেজা পথ দেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ। কই রে বিপ্লবী সেই বীর হাতে নে কুলঙ্গ সংসির, অসিরই ঝুঙ্কারেতে পালাবে কাফির। কই রে বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ সংসির, অসিরই ঝুঙ্কারেতে পালাবে কাফির। ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ভুলে যাহায়া, ছুটে আয় বদলা নিতে ওই জালিমের ভুলে যাহায়া, পেরিয়ে রক্ত ভেজা পথ দেশে আসবে হুকুমত, এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ, পেরিয়ে রক্ত ভেজা পথ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা।